কক্সবাজারের চকুরিয়া উপজেলায় ডাকাতি প্রতিরোধ অভিযানে তরুণ সেনা কর্মকর্তা নিহত চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার রাত আনুমানিক তিন গটিকায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চকুরিয়া উপজেলার অন্তর্গত ডুল হাজারা ইউনিয়নের পূর্ব মাইসপাড়া গ্রামে ডাকাতির খবর পেয়ে চকুরিয়া ক্যাম্প হতে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল দ্রুততার সাথে গমন করে আনুমানিক চার গটিকায় মাইসপাড়া গ্রামে অভিযান পরিচালনা করার সময় সাত আট সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে অন্যত্র পালিয়ে যাওয়ার সময় লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন ডাকাত দলের কয়েকজনকে তারা করেন এই সময় ডাকাত দলের সদস্যরা লেফটেন্যান্ট তানজিম সারোয়ারের ছুরির আঘাত করলে গুরুতর আহত হয় এবং এতে তার প্রচুর রক্তক্ষরণ শুরু হয় তাৎক্ষণিকভাবে লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসকৃত মৃত ঘোষণা করা হয় উল্লেখ্য তানজিম সারোয়ার নির্জন টাঙ্গাইল জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারের জন্মগ্রহণ করেন মেধাবী এই তরুণ সেনা কর্মকর্তা পাবনা ক্যাডেট কলেজ হতে উচ্চ মাধ্যমিক সমপ্রান্তে বিরাশীতম দীর্ঘ সাথে বাংলাদেশ মিলিটারি একাডেমি হতে গত আটই জুন দু হাজার বাইশ সালে আর্মি সার্ভিস করে কমিশন লাভ করেন লক্ষ্য ঘটনাস্থল হতে তিনজন ডাকাতকে আটক করে ও সাথে একটি দেশি ও তৌরি বন্দুক ও ছয় রাউন্ড গোলা বারদ উদ্ধার করা হয় এছাড়াও ডাকাত সন্দেহে আরো তিনজনকে আটক করা হয় এ তরুণ সেনা কর্মকর্তার দেশ বাংলাদেশ সেনাবাহিনী গভীর শ্রদ্ধা বলে স্মরণ করে সেই সাথে তার সম্ব্রত পরিবারের সকল সদস্যর প্রতি সমবেদনা জ্ঞাপন করছে হোজাইল হাসানবি হোজাইল মিডিয়া